Hello friends, good afternoon. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to a new video. আর বলো না, মানে এই পুজোর টাইম বলো আর যেই টাইমই বলো, shopping করা মানেই কিছু না কিছু গন্ডগোল হবেই। এবার হলো কি, বাবার শার্টটা হয়ে গেছে বড়, ওটা আবার যাও এক্সচেঞ্জ করতে। মানে এটা পুজোর টাইমে একটু বেশি হয়, যেহেতু একসাথে অনেকগুলো জামা কাপড় কেনা হয়, তো সেখানে এক্সচেঞ্জের ব্যাপারটা অবশ্যই থাকে। যখন এক দুটো করে টুকটাক করে কিনি তখন চেষ্টা করি আর কি একদম পারফেক্ট দেখে কেনার, আর যখন একটু বেশি কেনা হয়ে যায় তখন পছন্দ অনুযায়ী নিয়ে নিই, সাইজটা না আর মাথাতে থাকে না তখন। আর কি বলবো, বাবা যেহেতু সঙ্গে যায়নি সেই জন্য প্রবলেমটা আরও বেশি হয়েছে। আর আমরা যেহেতু ট্রায়াল দিয়ে নিই সেই জন্য খুব একটা প্রবলেম হয় না, আবার হয় না বলবো এটাও ভুল, বাড়ি আসলে দেখি কিছু না কিছু প্রবলেম ঠিক হচ্ছে, আবার ওটাকে এক্সচেঞ্জ করতে হয়। যাই হোক, এইবার আমার আর মায়েরটা কিছু এক্সচেঞ্জ করতে হচ্ছে না, হচ্ছে বাবারটা। এই ভর দুপুরবেলা কার ভালো লাগে বলো তো যেতে, এদিকে ঘামে পুরো স্নান করে যাচ্ছি, মানে বাড়ি থেকে স্টেশনে আসতে আসতে একদম ঘামে স্নান করে গেলাম। তো দেখলাম সাথে সাথেই ট্রেনটা ঢুকে গেছে, আজকে আর বেশি দাঁড়াতে হয়নি এই রোদের মধ্যে। দেখো তোমরা শুধু রোদটা কী রকম, মানে একদম কটকটে রোদ যেটাকে বলে। তো ঘাম মুছতে মুছতেই উঠে পড়লাম ট্রেনে। তো ট্রেনে করে কাঁচরাপাড়া চলেও এসেছি আমরা, কিন্তু মা কী করছে দেখো, স্টেশনে নেমেই বসে পড়েছে, যেহেতু বসার জায়গাটা পায়নি। কি অবস্থা, কিছু করার নেই, এখন এই টাইমটাতে ভিড় তো হবেই, এখন সবাই shopping য়ে যাচ্ছে বলতেই হবে। তো যাই হোক, চলেই এসেছি আমরা কাঁচরাপাড়া স্টেশন, সরি স্টেশন কি বলছি, আমি তো মার্কেটেই চলে এসেছি। সত্যি মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে এই গরমে, রোদে গরমেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো স্টাইল বাজারেও সামনাসামনি চলে এসেছি, একদম স্টেশনের কাছেই স্টাইল বাজারটা। তো এসেই আমাদের দাঁড়াতে হলো এই যে এক্সচেঞ্জ কাউন্টারে। আর এই নিচটাতে না, মানে নিচের যে ফ্লোরটা, এটাতে সব ছেলেদের কালেকশন, আর আছে মেয়েদের ব্যাগ আর জুয়েলারি। তো জুয়েলারি বলতে বলতেই আমি দেখলাম আমার মা নিজের মতন পছন্দ করতে শুরু করে দিয়েছে, মানে ঘাটাঘাটি স্টার্ট। এদিকে যে লাইন এগিয়ে যাচ্ছে ওটা মাথায় নেই, তারপরে দেখো না লাইন দেখে আবার হুড়মুড় করে দৌড় মারছে। তো একজনের পেছনে আমরা ছিলাম, তো এক্সচেঞ্জও করা হয়ে গেছে। মা এমন করে বুকে জামাটা নিয়ে নিল যেন হাতে করেই বাড়ি নিয়ে চলে যাবে। কি মজা করছি আমি, মা এটা যদি শোনে বা দেখে আমাকে পিঠের মধ্যে দেবে দুম করে। যাই হোক, ব্যাগে ভরে নিয়েছি আমাদের এক্সচেঞ্জ যেটা ছিল বাবার শার্টটা। তারপরে চলে গেলাম মেয়েদের কাউন্টারে, যথারীতি শাড়ি দেখছি আজকে। আগের দিন না শাড়িটা দেখিনি, আগের দিন ড্রেস আর কুর্তি দেখেই মানে একদম মন ভরে গেছিলো। আর এই শাড়িটা কি দারুণ দেখতে ছিল, মানে কালারটা একদম ডিপ মেরুন কালার, আর এই দেখো পুরো একদম স্টোনের কাজ। তো মাকে বলছিলাম স্টোনটা আঠা দিয়ে লাগানো, তো ওয়াশ করলে উঠে যাওয়ার চান্স আছে।
যাই হোক, আমি আর শাড়ি টাড়ি কিনিনি। মা এদিকে আবার চলে এসছে কুর্তির জায়গায়, মানে এইদিকে তো একটু আসতেই হবে, ড্রেস, কুর্তি, জিন্স, টপ এইগুলো না দেখলে কি আমাদের মন ভরে? আবার কি বলছি, দাঁড়াও দাঁড়াও, তোমরা দেখো আমাদের অবস্থাটা। আমরা ওই ভেতরে ছিলাম, মানে মলের ভেতরে প্রায় 1.5 ঘন্টা। আবার চলে এসেছি, সামনে একটা মার্কেট আছে, বিবেকানন্দ মার্কেট সম্ভবত নামটা ছিল, ঠিক মনে পড়ছে না, সেই মার্কেটের ভেতরে। ওরে বাবা, এখানেও দেখছি দারুণ দারুণ কালেকশান, মানে টপসগুলো এত সুন্দর, মানে পুজোর কালেকশানগুলো আমি দেখলাম কাঁচরাপাড়াতে ভীষণই ভালো। তো এখানেও প্রায় আমরা ছিলাম 1 থেকে 1.5 ঘন্টা মতন, মানে ভাবো তাহলে আমরা কি হাঁটা হেঁটেছি আর কি ঘোরা ঘুরেছি। তো ঘুরে টুরে চলে এসেছি স্টেশনে। আগের দিন আমার প্রিয় চাউমিনটা পাইনি, আজ যেহেতু তাড়াতাড়ি এসেছি বলে পেয়েছি, নাহলে তাড়াতাড়ি এই দোকানটাতে শেষ হয়ে যায়। তো এই এসকেলেটার থাকতে নিশ্চয়ই আর সিঁড়ি থেকে উঠবো না, মানে এমনিই আমরা ভীষণ কুঁড়ে মানুষ, এইসব সিঁড়ি হওয়ার পর আরও বেশি কুঁড়ে হয়ে গেছি। যাই হোক, চলে এসছে ট্রেন, আর ট্রেনে উঠেও পড়েছি। আর জানলার ধারে সিট, সে আমরা দুটো স্টেশন যাই আর 10টা, জানলার ধারে সিট পেলে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে আশা করি। তো চলে এসেছি শ্যামনগরে। এইবার মাথাটা ভীষণভাবে ধরেছে, মা বলছে আমাদের সন্ধ্যেবেলা চায়ের অভ্যাস তো, সেই কারণে চল আজকে আর বাড়ি গিয়ে চা করতে হবে না, একেবারে স্টেশন থেকে খেয়েই চলে যাই। আর আমরা না, মানে আমি আর কি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, শ্যামনগরের চা যদি তোমরা খাও, যেখান থেকে খাবে মুখে লেগে থাকবে, কারণ চায়ের টেস্টটা দারুণ, একবার চুমুক দিলেই মাথা একদম ছেড়ে যায়। আমারও তাই হয়েছিল, চাটা খাওয়ার পরে একটু রিলিফ হয়েছিল মাথাটা। যাই হোক, স্টেশনের ওপরে দেখলাম একদম ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে, মার কিছু দরকার ছিল ওই জন্য টুকটাক মা দেখলাম নিয়ে নিল। মানে সবজি তো এরকম মা বাজার করে না, তো একটু আধটু তো দরকার ছিল, ওই জন্য বললো চল নিয়েই নি। তারপরে চলে গেছি সোজা বাড়ি। আর বাড়ি গিয়ে তো আমরা তো চা খেয়ে এসেছি, আমি আবার ভাবছিলাম যে চা কোথায় গেল, দেখেছো মাথা টাথা খারাপ হয়ে গেছে। তো এইভাবেই যখন দিয়েছে এরকম ফয়েল প্যাকের মধ্যে, তো মাকে বললাম আর প্লেট বার করো না, এরকমভাবেই খেয়ে নি, কারণ আবার যদি প্লেট বার করো তো আবার একটা মাজতে হবে। কিন্তু দেখলাম না, এত বুজুবু করে দিয়েছে, তলায় একটা প্লেট লাগবেই, না হলে দেখো অবস্থাটা কি। মা খাচ্ছে আর বলছে কি ঠান্ডা, আমি বলছি যাও গরম করে আনো, বলছে দাঁড়া তোকে একবার খাওয়াই। আমি বলছি এই ঠান্ডাটাই খাওয়াবে? বলছে হ্যাঁ আমিও খেলাম তুইও খাওয়া নেই। আমার মা পারেও কম না। তো গরম টরম করে আমরা খেয়ে নিয়েছিলাম। আর আজকের মতন ভিডিওটাকে চলো এখানে টাটা করে দিচ্ছি।